একটা ছেলে কথায় কথায় প্রচন্ড রেগে যেত, কিছুতেই তার রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারত না। একদিন তার বাবা একটা ব্যাগ ভর্তি পেরেক, একটা হাতুড়ি আর বড় একটা পাথর দিয়ে তাকে বলল, তুমি আজকের থেকে দিনে যতবার রেগে যাবে ততবার এই পাথরে একটা করে পেরেক তুমি পুঁতে দেবে। কথাটা শুনেই ছেলেটা রেগে গেল, কিন্তু সে ভাবলো যে বাবা যখন বলেছে তার কথা একটু হলেও শোনা উচিত। তাই সে সিদ্ধান্ত নিল যে কাজটা সে করবে। পরের দিন সে রেগে গেলেই একটি করে পেরেক সেই পাথরের গায়ে পুঁতে দিতে থাকলো এবং দিন শেষে ছেলেটি হিসাব করে দেখলো প্রায় চল্লিশটি পেরেক সে পুঁতেছে, মানে চল্লিশ বার সে রেগে গেছে। সে তখন ভাবলো এত কষ্ট করে পেরেক মারার থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে আনা ভালো। সে তখন নিজের রাগকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো। প্রথম দিকে ব্যর্থ হলেও তীব্র ইচ্ছা শক্তির ফলে সে তার রাগকে অনেক কমিয়ে আনলো। তার ফলে তার ধীরে ধীরে পেরেক পোতার সংখ্যাও কমে এলো। এমন একটা দিন এলো যে সেদিন ওই পাথরের গায়ে তাকে একটা পেরেকও আর পুঁততে হলো না। ছেলেটির বাবা যখন দেখলো যে পাথরের গায়ে আর একটা পেরেকও পুঁততে হচ্ছে না, ছেলেটার বাবা তখন ছেলেটাকে বলল যে যে সমস্তগুলো তুমি ওই পাথরের গায়ে পুঁতেছো সমস্তগুলো তুলে ফেলো। এটা শুনে ছেলেটা একটু বিরক্ত হলো, কারণ পেরেক পোতার থেকে তোলা আরো বেশি কঠিন। কিন্তু তবুও বাবার আদেশ, তাই সে সমস্ত পেরেক তুলে ফেললো। পেরেক তোলা হয়ে গেলে ছেলেটা তখন তার বাবাকে ডেকে বলল, বাবা, আমি পাথরের গা থেকে সমস্ত পেরেক দেখো তুলে দিয়েছি। ছেলেটির বাবা তখন বলল, হ্যাঁ, তুমি পাথরের গা থেকে পেরেকগুলো তুলে ফেলেছো, কিন্তু একবার ভালো করে তাকিয়ে দেখো তো পাথরের গায়ে কত ক্ষত হয়ে আছে। ওই ক্ষতগুলো তুমি কি কখনো আর ঠিক করতে পারবে? পাথরটাকে কি আর কখনো তুমি সেই আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবে? তুমিও যখন কারোর মনে এরকম আঘাত করো, তার মনেও ঠিক এরকমই ক্ষতের সৃষ্টি হয়, যেটা সারিয়ে তোলা তোমার পক্ষে কখনোই সম্ভব নয়। তার মনে সারা জীবন সেই ক্ষতটা থেকে যায়। কাউকে আঘাত দেওয়াটা যতটা সহজ, তার মন থেকে সেই আঘাতের চিহ্নটা মুছে ফেলা ততটাই কঠিন। তাই আজ থেকে কাউকে আঘাত করার আগে তুমি ভেবে নিও তার ক্ষতটা কতটা হতে পারে, আর সেই ক্ষতটা মোছা তোমার জন্য কতটা কঠিন হতে পারে। ছোট্ট একটা গল্প, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও তোমাদের মতামত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।